একটা দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে সেই ২০০২ সালে বিশ্বকাপ জিতছি, এরপর থেকে আর ফাইনালে উঠতে পারি নাই। এই কষ্টটা কতটা গভীর, এই কষ্টটা কতটা ভয়ঙ্কর আসলে ব্রাজিল ফ্যানরাই জানে। তো যাই হোক, মনের ভিতর আসলে একটা কষ্ট চেপে বসে আছি একটা স্বপ্ন নিয়ে। সে স্বপ্নটা পূরণ করার জন্য বর্তমান যে আসছে কার্লো আনচেলত্তি, তার উপরও অগাধ বিশ্বাস ভরসা আমাদের আছে। তো আমি যখন ব্রাজিলে কার্লো আনচেলত্তি আসছিল তখন আমি একটা কথা বলছিলাম যে কার্লো আনচেলত্তি এমন একটা ক্যারেক্টার, সে যখন ব্রাজিলের ডাগ আউটে দাঁড়াবে তখন প্রতিপক্ষের কোচদের ভিজে যাবে। সত্যিই তাই। লাস্ট দুটা ম্যাচ যে কার্লো খেলছে, প্রতিপক্ষ কোচরা কার্লোর সামনে দাঁড়াইতেই পারে নাই, পারছে পারে নাই। সো নেক্সট দুটা ম্যাচ, একটা হচ্ছে বলিভিয়া এবং আরেকটা হচ্ছে চিলি। খুব গুরুত্বপূর্ণ ম্যাচ না হইলেও কার্লো আনচেলত্তির টিম গঠনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ না সেটা বলি, যে ব্রাজিল অলরেডি বিশ্বকাপ কোয়ালিফাই করে ফেলছে। তবে এই দুটা ম্যাচ যদি জিতে তাহলে পয়েন্ট টেবিলটা একটু উন্নত হবে, বিশ্বকাপে তাদের গ্রুপ স্টেজেও সহজ প্রতিপক্ষ পড়বে। পাশাপাশি কার্লো আনচেলত্তির একটা স্কোয়াড রেডি করতে ব্রাজিলের একটা সহজ হবে, কারণ এই ম্যাচটাতে কিছু প্লেয়ারকে সে খেলাবে যারা যদি পারফরমেন্স করতে পারে তাহলে তাদেরকে কিন্তু কার্লো আনচেলত্তি নেক্সট মিশনের জন্য, অর্থাৎ বিশ্বকাপ মিশনের জন্য তাদেরকে আসলে সেনানী হিসেবে করতে পারে। দেখেন, জাদু আসলে কোনো কিছুই না, সবকিছু হচ্ছে একটা ক্যারেক্টার। আর একটা ক্যারেক্টার বলতে হ্যাঁ, একটাই ক্যারেক্টার, সেটা হচ্ছে একটা কোচ। যে কোচ কিনা পারে একটা দলের এনভায়রনমেন্টটা চেঞ্জ করতে, যে কোচ কিনা পারে একটা দলকে আসলে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে। আমরা বিশ্বাস করি আসলে কোচেরাই সব করে না, কিন্তু আসলে কোচরাই সব করে। দেখেন, টিমের ভিতরে ইন্টারনাল প্রবলেম, টিমকে কম্বিনেশন তৈরি করা, টিমকে সেট আপ করা, টিমকে মাইন্ড বুস্ট আপ করা, এই ওভারঅল কাজগুলো কোচই করে থাকে। তো আমি বিশ্বাস করি কার্লোর মতো এমন ম্যান ম্যানেজার আর দ্বিতীয়টা নাই। সো এই মুহূর্তে কার্লো আনচেলত্তি ব্রাজিলে 10 তারিখে আসতেছে। তার ফার্স্ট কাজ হবে একটা সঠিক স্কোয়াড রেডি করা। আমরা জানি যে তার হাতে কিন্তু অলরেডি একটা 70 জনের স্কোয়াড আছে এবং সেই স্কোয়াডটা কিন্তু আমরা এখনো ডিক্লারেশন পাই নাই। এই জিনিসটা সম্পূর্ণ গোপন। কিছু কিছু নাম আমরা মাঝে মাঝে শুনছি, তবে ম্যাক্সিমাম নামগুলো কিন্তু হিডেন রয়েছে। দেখেন, 26 বিশ্বকাপটা যেহেতু তার মূল টার্গেট এবং মূল টার্গেটটার জন্যই কিন্তু তার এত এত আয়োজন, এই যে প্রস্তুতিগুলো নেওয়া, আমি জানি যে অলরেডি ব্রাজিলের কোচিং স্টাফরা ব্রাজিলে যারা আছে ব্রাজিলের লিগগুলো দেখতেছে। কার্লো যাওয়ার পর থেকে তারা ইউরোপ এবং লাতিনের যতগুলো ব্রাজিলিয়ানরা তার টার্গেটে আছে সবার খেলা দেখবে এবং সবার মুভমেন্ট দেখবে। ওভারঅল মিলে প্রত্যেকটা খেলোয়াড়ের সাথে ইন্ডিভিজুয়াল কথা বলে তাদের ফিটনেস লেভেলটা কিন্তু যাচাই করবে। কারণ কি, কার্লো আনচেলত্তির ডিকশনারিতে যারা যারা রয়েছে তাদের ফিটনেসটা গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টাতেও কিন্তু কার্লো আনচেলত্তি গুরুত্ব দিবে। তার মূল মোটোটা হচ্ছে যারা যারা বিশ্বকাপ প্রস্তুতির জন্য তার এই যে একটা সংক্ষিপ্ত তালিকায় আছে, তারা যেন তাদের নিজেদের পার্সোনাল লাইফ স্টাইলটা মেনটেন করে ভালো করে, খাদ্যাভ্যাস, ফিটনেস ওভারঅল যেন ঠিক রাখে, কারণ এই জিনিসগুলোই কাজে দেবে বিশ্বকাপের জন্য। সো একটা ভালো প্ল্যানিং এর জন্য একটা যেমন সুন্দর পরিবেশ দরকার, এমন দরকার হচ্ছে mind set up. So Carlo Ancelotti এখন ফুল ফ্রি, পুরো ফ্রেশ মাইন্ডেই পরিকল্পনা সাজাচ্ছে কিভাবে এই দলটাকে নিয়ে এখানে আরেকটা তাড়া দেওয়া যায়। এবং সে সামির জাওয়াদকে পর্যন্ত বলছে যে এইখানটাতেই যে ক্যাবিনেট দেখলাম আমরা ব্রাজিলের মিউজিয়াম, যেখানে ৫ নাম্বার ট্রফি আছে, ৬ নাম্বার ট্রফিটা কোথায় হবে সেটা কিন্তু দেখাই দিচ্ছে। তার মানে হচ্ছে হৃদয়ে কার্লো ধারণ করে যে ব্রাজিলের ষষ্ঠ বিশ্বকাপ জিতে যাচ্ছে আমার হাত ধরেই। সো এই যে একটা প্রাপ্তি, এই যে একটা স্বপ্ন, এই জিনিসটা, এই বিশ্বাসটাই কিন্তু একটা দলকে অনেক দূরে নিয়ে যায় এবং এই বিশ্বাসটা দিতে পারে কার্লো আনচেলত্তি, যে কিনা ইউরোপে একজন ডন নামে পরিচিত। সো ওভারঅল ইন্টারনাল আলোচনা করলাম কার্লো আনচেলত্তি সম্পর্কে। আশা করি এই ব্যক্তিটাই, এই মানুষটাই আমাদেরকে আমাদের অধরা স্বপ্নটা পূরণ করবে, যেটা ২০০২ সালে শেষবার দেখছিলাম, নতুন করে দেখবো ২০২৬ ইনশাআল্লাহ। ২৬ বিশ্বকাপটা তৈরি হচ্ছে ব্রাজিলের জন্য, কি বলেন? কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।